সততার একটা গল্প বলি আপনাদেরকে। বহু যুগ আগে এক ব্যক্তি আরেক ব্যক্তির কাছ থেকে এক খণ্ড জমি কিনেছিল। জমি কেনার পর সে লোকটা জমি যখন বুঝে ফেলো, সে তার জমিতে গিয়েছিল ফসল ফলানোর জন্য, ফসল বোনার জন্য। তো ফসল বুনতে গিয়ে সে মাটি খুঁড়তে শুরু করলো। মাটি খুঁড়তে খুঁড়তে যখন জমির মাঝপথে এসে পড়লো, তখন সে জমির মাঝপথে একটা স্বর্ণের কলসি পেলো। স্বর্ণের কলসি পাওয়ার পর সে কী করলো, যে যার কাছ থেকে জমি কিনেছিল তার কাছে গিয়ে বললো, ভাই আমি আপনার জমিতে এইখানে মাঝপথে এসে জমিটা মাঝপথে খুঁড়তে খুঁড়তে একটা স্বর্ণের কলসি পেলাম, ধরেন আপনি আপনার স্বর্ণের কলসিটা রাখেন, আমি আমার জমিটা বুঝে পেয়েছি, আপনার স্বর্ণের কলসিটা আমি কিনি নাই। তখন যার কাছে জমি বিক্রেতা বললো যে ভাই আমি আপনাকে জমি সহ যা কিছু আছে সব কিছু বিক্রি করে দিয়েছি আপনার কাছে, সুতরাং এই স্বর্ণের কলসি আমার না ভাই, এটা আপনার। এখন জমি ক্রেতা বললো যে ভাই আমি তো আপনার কাছ থেকে শুধু জমিটা কিনেছিলাম, জমির ভিতরে যে স্বর্ণের কলসি আছে ওটা তো আমি জানি না, আর আমি ওটা কিনিও নাই, সুতরাং এটা হচ্ছে আপনার। এখন বিক্রেতা বললো, না ভাই আমি আপনাকে জমি পুরোটাই বিক্রি করে দিয়েছি, সুতরাং এই জমির যা আছে সব কিছুই আপনার। ক্রেতা বললো, না এটা আমার না, আমি আপনার কাছ থেকে শুধু জমি কিনেছিলাম। তো এই শুধু এই স্বর্ণের কলসিটা নিয়ে ক্রেতা আর বিক্রেতাদের মাঝে একটা ঝগড়া লেগে গেল। ক্রেতা বললো যে এটা আপনার, বিক্রেতা বললো যে এটা আপনার। এখন তারা কেউ তাদের স্বর্ণের কলসিটা নিজেদের বলে দাবি করতে পারছে না। তো তখন তাদের দুজনের মাঝে এসে আরেকজন লোক যখন শুনতে পেলো, তখন সে লোকটা আসলে তাদের একটা সমাধান করে দিল। তো সমাধান কী হচ্ছে সেটা না জানলেও চলবে, কিন্তু এখানে দুজন মানুষের ভিতরে যে সততা, এখন এইরকম সততা কি আপনি এখন পাবেন? সততাবান ব্যক্তি এখন আর খুঁজে পাওয়া যাবে না। আর আপনি হয়তো পেলেও তাদেরকে বিশ্বাস করতে ওইরকমভাবে বিশ্বাস করতে পারবেন না। তো এই জন্য ওই মানুষে যখন স্বর্ণ পাওয়ার পরে তাদের ভিতরে লোভ জিনিসটা নাই, তারা এক অপরকে সততা দেখালো যে এরকম সততা বা এরকম সৎ মানুষ আপনি বলবে এখন এই যুগে আর নাই, সবাই এখন আসলে এভাবে সৎ তারা তাদের ভিতরে যেভাবে তৈরি করেছিল, তারা তাদের ভিতরটা যেভাবে পরিষ্কার রেখেছিল, আমরা যদি আমাদের ভিতরটা এইভাবে পরিষ্কার রাখতাম, আমি যদি আমার ভিতরটা পরিষ্কার রাখতে পারি, আপনি যদি আপনার ভিতরটা পরিষ্কার রাখতে পারেন, তাহলে আমরাও কিন্তু আসলে সৎ মানুষ হয়ে উঠতে পারি, সততার পরিচয় দিতে পারি।